নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো তুলা রাশির মার্চ দু হাজার চব্বিশ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই দশ মাসে দশ গুরুত্বপূর্ণ ঘটনা যা আপনার জীবনকে আলোড়ন তৈরি করবে, আপনার জীবনে অনেকটাই বদলে দিতে পারে এই দশ ঘটনা। তো তারই ভবিষ্যৎবাণী আজকে করবো, সেই দশ ঘটনা। তো বন্ধুরা, যারা তুলা রাশির জাতক বা জাতিকা রয়েছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনি তাহলে সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই মার্চ শুরু হচ্ছে, তো প্রথম যে ঘটনাটি আপনার জীবনে ঘটতে চলেছে সেটা হচ্ছে মার্চ এপ্রিলের মিডিয়াম মানে মাঝামাঝি সময় পর্যন্ত মঙ্গল উচ্চস্থ অবস্থায় চতুর্থ ভাবে থাকবে। তাহলে চতুর্থ ভাবে মঙ্গলের অবস্থান মানেই হচ্ছে আপনার মঙ্গল হচ্ছে প্রপার্টি রিলেটেড কোনো কাজ আপনার ভালো হতে পারে। আপনার মনে আসতে পারে কোনো একটা ফ্ল্যাট কিনি, কোনো জমি জায়গার ক্ষেত্রে কোনো পেপার তৈরি করা বা বাড়ির কোনো কাজ, প্রপার্টি রিলেটেড যে কোনো কাজ আপনি এই সময় করুন, আপনার ক্ষেত্রে অনেক সাকসেস আসবে এবং আপনি আপনার মনে আসবে এই সময়টা কিছু বাড়ির নির্মাণ, বাড়ির কোনো কাজ বা কোনো ফ্ল্যাট কিনি, ফ্ল্যাট কেনা নিয়ে আপনি কোনো খবর পাবেন, এগুলো দেখা যাবে। দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে, দ্বিতীয় ঘটনা যেটা ঘটতে চলেছে আপনার মার্চ এপ্রিল মাস নাগাদ শুক্র কিন্তু সে কিন্তু মঙ্গলের সঙ্গে যুক্ত থাকবে চতুর্থ ভাবে, তারপরে পঞ্চম ভাব দিয়ে গোচর করবে। শুক্র হচ্ছে আপনার রাশির অধিপতি গ্রহ। তাহলে রাশির মালিক যখন ভালো অবস্থায় থাকছে, কেন্দ্রে থাকছে, তারপরে ত্রিকোণে আসছে, তো আপনার অনেকটা বেটার ফল দেবে। শুক্র ভালো অবস্থায় থাকা মানেই আপনি কোনো যানবাহনের সুখ পাবেন, আপনি ফ্যামিলিতে কোনো সমস্যা থাকলে সেগুলো যেমন মিটবে, তেমনি আপনার মায়ের সঙ্গে কোনো রিলেশন আপনার ক্ষেত্রে ডিস্টার্ব ছিল, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সম্পর্ক এবং মায়ের উপরে তার স্বাস্থ্যের উপরে বিশেষ আপনার ধ্যান থাকবে। তো এইগুলো আসতে চলেছে, শুক্র ভালো অবস্থায় আছে তার জন্য। তৃতীয় যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে শনি। শনি আপনার জুলাই পর্যন্ত আপনার পঞ্চম ভাবে স্বক্ষেত্রে অবস্থান করে থাকছে। পঞ্চম ভাব মানে শিক্ষার জায়গা। তাহলে শিক্ষার ক্ষেত্রে যারা বিদ্যার্থীরা রয়েছেন তুলা রাশির ক্ষেত্রে, যাদের দেখবেন এক্সাম থাকছে, তাদের যাদের কোনো অ্যাডমিশনের সময় এই সময় যদি থাকে তাহলে তাদের ক্ষেত্রে ভালো কলেজ পাওয়া, আপনার মনের মতো সাবজেক্ট চয়েস করতে পারবেন এবং আপনার মন একাগ্রতা হবে, ধৈর্য আসবে, পড়াশোনায় কিন্তু আপনার সাফল্য দেখা যাচ্ছে এই সময়। চতুর্থ যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে রাহু। রাহু কিন্তু এই মার্চ থেকে শুরু করে একবারে ডিসেম্বর পর্যন্ত আপনার ষষ্ঠভাবে অবস্থান করে থাকবে। ষষ্ঠভাবে রাহু অনেকটা পজিটিভ ফল দেয়, বিপরীত পরিস্থিতি থেকে আপনাকে বার করবে। যেমন ধরুন আপনি কোনো ঋণ নিয়েছেন, হয়তো ঋণের ক্ষেত্রে ঋণ থেকে আপনার মুক্তি পাওয়ার সম্ভাবনা, আপনি অনেক দিন ধরে স্বাস্থ্যহানি বা রোগ ভোগে ভুগছেন, আপনার সেখান থেকে বেরিয়ে আসা, শত্রুকে দমন করতে পারবেন, শত্রু কেউ করতে এলে তাকে বাধা দেবে এই রাহু। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু রাহু এই মাস বা এই মার্চ থেকে শুরু করে একদম ডিসেম্বর দশ মাসে অনেকটা পজিটিভ ফল দিচ্ছে। এরপরে আসবো কেতুর অবস্থান। পঞ্চম যে ঘটনাটি ঘটব আপনার জীবনে সেটা হচ্ছে দ্বাদশভাবে কেতু অবস্থান করে থাকছে একদম মার্চ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত। তাহলে এই দ্বাদশভাবে কেতু থাকা মানে ফরেন কানেকশন আপনার বাড়বে, বিদেশি যাত্রা হতে পারে বা কর্মের সূত্র বিদেশে যাওয়া, আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো ফরেন কোম্পানিতে চাকরি করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা সুযোগ পাবেন বা অনেক প্লাস পয়েন্ট থাকবে। কেতু এখানে আপনাকে অনেকটা পজিটিভ ফল দিতে পারে এই সময়। এরপরে ষষ্ঠ যে ঘটনাটি আপনার জীবনে ঘটতে চলেছে তা হলো বৃহস্পতি সে কিন্তু সপ্তম ভাবে অবস্থান করে থাকবে। সপ্তম ভাবে এপ্রিল পর্যন্ত অবস্থান করে থাকবে। এপ্রিলের পর এপ্রিল থেকে আপনার দেখা যাবে বৃহস্পতি সপ্তমে অবস্থান করে আপনার রাশির একাদশে, আপনার রাশির ওপরে এবং আপনার রাশির তৃতীয় ভাবের ওপরে দৃষ্টি দিচ্ছে। তাহলে সপ্তম ভাব হচ্ছে বিবাহিত জীবন, বিবাহ বিচার করা হয়। তাহলে এপ্রিল, এই যে মার্চ এপ্রিল, এই দুই মাসের মধ্যে যাদের হয়তো যোগাযোগ হচ্ছিল না, অবিবাহিতদের বিয়ের যোগ, আর যাদের বিয়ে অলরেডি হয়ে গেছে তাদের কোনো দাম্পত্য কলহ বা দুজনের মধ্যে যদি আপনার লাইফ পার্টনারের সঙ্গে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, বিবাহিত জীবন ভালো হবে এই সময় বৃহস্পতির অবস্থান। সপ্তম যে ঘটনাটি ঘটবে বন্ধুরা, সপ্তম বৃহস্পতির দৃষ্টি আপনার একাদশ, একাদশ মানে লাভের স্থান, সেখানে আপনার ইনকাম বৃদ্ধি পাবে, আপনি অনেক ড্রিমস আপনার পূরণ হতে পারে, অনেকদিন ধরে প্ল্যানিং করছেন সেই সব কাজ আপনার সাকসেস হতে পারে এপ্রিলের মধ্যে। তার সঙ্গে সঙ্গে ফার্স্ট হাউসে দৃষ্টি দেওয়ার কারণে আপনার মধ্যে আধ্যাত্মিক চিন্তা ভাবনা, আধ্যাত্মিক চেতনা, আপনার মধ্যে পজিটিভনেস, কোনো কাজ করার মধ্যে এনার্জি বৃদ্ধি পাওয়া, এগুলো দেখা যাবে। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপরে থাকছে। অষ্টম যে ঘটনাটি ঘটবে বন্ধুরা, বৃহস্পতি কিন্তু মে মাস থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত গোচর করে সে কিন্তু আপনার অষ্টম ভাবে গোচর করবে। তাহলে অষ্টম ভাব কিন্তু আমরা সবসময় জানি আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু শুভ ভাব নয়। তাহলে অষ্টমে যখন বৃহস্পতি যাবে মে থেকে শুরু করে ডিসেম্বরের মধ্যে দেখবেন আপনার লিভার রিলেটেড কোনো সমস্যা, হজমের কোনো সমস্যা, ডাইজেশন সংক্রান্ত সমস্যা, এগুলো কিন্তু দেখা যাবে। পেটের সমস্যায় ভুগতে পারেন, আপনাকে একটু কিন্তু বিশেষ করে স্বাস্থ্যের উপরে নজর দিতে হবে। এই সময় কিন্তু স্বাস্থ্য খারাপের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। নবম যে ভবিষ্যৎবাণী আমি করব, বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বাদশে, যখনই মে মাসের পর থেকে বৃহস্পতি অষ্টমে চলে যাবে, অষ্টম ভাবে বৃহস্পতি অবস্থান করে আপনার দ্বাদশ ভাব, আপনার দ্বিতীয় ভাব এবং আপনার চতুর্থ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে। তাহলে বৃহস্পতির দৃষ্টি চতুর্থ ভাবে থাকার কারণে আগেই বললাম প্রপার্টি রিলেটেড কোনো কাজ, আপনার যানবাহন ক্রয়ের ক্ষেত্রে অনেকটা বেটার ফল দেওয়া, বা আপনি কোনো বাড়ির বন্ধু বান্ধব থেকে কোনো উপকার পাওয়া, বন্ধুর কোনো পুরনো বন্ধুর সঙ্গে আপনার সাক্ষাৎ হয়ে আপনার কাজের অনেকটা এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো দেখা যাবে। এরপরে দশম যে ভবিষ্যৎবাণী, বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব মানে বাক, কথাবার্তা। তার মানে আপনার কথাবার্তা দিয়ে আপনি মন জয় করতে পারবেন। এমন কিছু বলবেন যাতে আপনার অনেকটা কাজ হাসিল করবে। কাজের ক্ষেত্রে আপনি দেখবেন আপনার বস আপনার ব্যবহারে অনেকটা খুশি হবে। শুধু আপনার বস কেন, প্রেমের ক্ষেত্রেও দেখা যাবে যে শনির অবস্থান জুলাই পর্যন্ত অনেকটা ভালো রয়েছে, মার্গী রয়েছে শনি পঞ্চমে। সেক্ষেত্রে প্রেমেতে আপনি প্রপোজ করা বা প্রেমের সম্পর্কটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু বেটার দেখাচ্ছে। গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু সেটাই বলছে। বৃহস্পতির দৃষ্টি এপ্রিল পর্যন্ত আপনার থার্ড হাউসে থাকছে। তার জন্য কি হবে না, অনলাইন কাজ, ডিজিটাল কাজ আপনি অনেকটা বেটার করার চেষ্টা করবেন। আগেই মে থেকে বলেছি বৃহস্পতি দৃষ্টি আপনার দ্বাদশে যাচ্ছে, অর্থাৎ মে থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত আপনি কিন্তু এই যে বিদেশ যাওয়া, এটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা আরও বাড়িয়ে দেবে। কারণ বৃহস্পতির দৃষ্টি দ্বাদশে পড়ছে, ওখানে আগে কেতু আছে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত। তো তুলা রাশির ক্ষেত্রে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো, অনেকটা বেটার দেখাচ্ছে এই দু হাজার চব্বিশের এই দশ মাসের মধ্যে। বন্ধুরা, এই আলোচনা চন্দ্র রাশির ওপর ভিত্তি করে আলোচনা, হয়তো কখনো কোনো প্রশ্ন থেকে যায় আপনার, হয়তো এই আলোচনা হয়ে উঠতে পারে না, তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আপনার কি জানার রয়েছে। এছাড়া আমার ফোন নাম্বার রয়েছে ডেসক্রিপশনে, ওখানে গিয়ে কোনো বাস্তু রিলেটেড বা কোনো জন্মকুণ্ডলী বিচার এগুলো আপনারা করতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।